মা মা, আবার আজকে আইসক্রিম বানাচ্ছ নাকি?
হ্যাঁ, ভাবছি তোর জন্য একটু আইসক্রিম বানিয়ে দিই, ক্যাডবেরি তো আছে।
ও, তাহলে আজকে চকো পিনাট আইসক্রিমটা বানাচ্ছ?
হ্যাঁ রে। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে চকো পিনাট আইসক্রিম। তো তার সাথে লাগবে আমার হচ্ছে একটা ক্যাডবেরি নিয়ে নিয়েছি, আর বেশ খানিকটা দুধ নিয়ে নেব, সেটা হচ্ছে মাদার ডেয়ারি দুধ, যে কোনো দুধ নিলেই হবে। দিয়ে ওটাকে আমি ক্যাডবেরিটাকে প্রথম আমি গরম জলে ফুটাবো, দিয়ে লিকুইড করব। লিকুইড করার পরে দুধটা দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে তো একটা আইসক্রিমের কাঠি আমি দিয়ে দিলাম। দিয়ে ম্যাক্সিমাম আমি রেখেছি ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টা। তো বের করে নিয়েছি। তো মেয়ে খেয়ে বলছে কেমন হয়েছে।
বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে, এবারে খেয়ে দেখি। বাহ, দারুণ হয়েছে।